প্রিয় একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমরা যারা এবছর অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা দিয়ে হাতে রেজাল্ট পেয়ে একাদশ শ্রেণী অর্থাৎ ক্লাস ইলেভেনে অ্যাডমিশন নিয়েছো বা ভর্তি হয়েছো, তাদের জন্য আজকের এই ভিডিও। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, নিচে দেওয়া নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবে আমার ভিডিও সবার আগে পাওয়ার জন্য। এই পাঠ্যপুস্তকের কোনো গল্প, কবিতা, প্রবন্ধ বুঝতে অসুবিধা হলে অবশ্য কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি সেই সম্পর্কিত ভিডিও খুব তাড়াতাড়ি আপলোড দেওয়ার চেষ্টা করব। তোমরা স্কুলে ভর্তি হওয়ার পর এখনও হাতে বই পাওনি কিংবা তোমাদের ক্লাস শুরু হয়নি, কারণ স্কুল বন্ধ রয়েছে। তো তোমরা এখন বাড়িতে বসে কি করে বাংলা পাঠ্য বই তোমরা তোমাদের হাতে পাবে, এই নিয়ে আজ আমি আলোচনা করব। দেখো স্ক্রিনে দেখতে পাচ্ছ লেখা রয়েছে বাংলা ক পাঠ্যপুস্তক, অর্থাৎ তোমাদের দুইটি সেমিস্টার ক খ, তাই বাংলা ক লেখা রয়েছে একাদশ শ্রেণী। নিচে দেখো নতুন সিলেবাস অনুযায়ী, অর্থাৎ তোমরা যে তোমাদের স্কুল থেকে বিদ্যালয় থেকে যে তোমরা পাঠ্য বই পাবে সেই পাঠ্য বইয়ে ঠিক এরকম সম্ভবত লেখা থাকতে পারে। তবে এটা স্কুলের পাঠ্য বই নয়, এটা আমি একটি ওয়েবসাইট থেকে পিডিএফ ডাউনলোড করেছি, যে পিডিএফে তোমাদের ফার্স্ট সেমিস্টার অর্থাৎ প্রথম যে পরীক্ষা হবে এমসিকিউ মডেল অনুযায়ী, সেই সিলেবাস অনুযায়ী এই পিডিএফে তোমরা তোমাদের সমস্ত পাঠ্য, গল্প, কবিতা, নাটক, প্রবন্ধ পেয়ে যাবে। দেখো পিডিএফটি খুব সুন্দরভাবে তৈরি করেছেন। আমি ওয়েবসাইটের নাম পরে বলছি, আগে দেখে নাও, তোমরা খেয়াল করো খুব সুন্দরভাবে পিডিএফ। এই যে দেখো প্রথম সেমিস্টার লেখা রয়েছে, পিডিএফ বানানো হয়েছে। দেখো তোমাদের একাদশ শ্রেণী প্রথম সেমিস্টারে সূচিপত্র, গল্প পুঁইমাচা বিভু গল্প পুঁইমাচা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, প্রবন্ধ রয়েছে একটি বিড়াল বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের, কবিতা রয়েছে দুটি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সাম্যবাদী, আন্তর্জাতিক গল্প রয়েছে বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো, এটি পুরাতন সিলেবাসের, অর্থাৎ এই আন্তর্জাতিক গল্প বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো এটি তোমাদের আগের সিলেবাসের, এখানে একটি মাত্র রয়েছে। ভারতীয় কবিতা রয়েছে চারণ কবি। পরে দেখো গল্প কি সুন্দরভাবে পিডিএফ দেওয়া রয়েছে, আমি জুম করে দেখাই। পুঁইমাচা দেখো খুব সুন্দর প্রিন্ট দেখতে পাচ্ছ তোমরা, প্রতিটি গল্প কবিতা খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে। প্রবন্ধ কিছু কিছু জায়গা বানান ভুল রয়েছে, তোমরা বুঝতে পারবে, ঠিক করে নেবে। তোমরা প্রিন্ট করেও পড়তে পারো কিংবা ফোন থেকে পড়তে পারো। আমি ওয়েবসাইট বলে দিচ্ছি কিভাবে তোমরা এই পিডিএফ পাবে।
যিনারা বানিয়েছেন অনেক অনেক ধন্যবাদ অ্যাডভান্স তোমাদের হাতে পাঠ্য বইয়ের সব গল্প কবিতা তুলে দেওয়ার জন্য। দেখো খুব সুন্দরভাবে প্রিন্ট একদম টকটক করছে। এরপর প্রবন্ধ রয়েছে, অর্থাৎ বিড়াল বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের, খুব সুন্দরভাবে প্রিন্ট করা রয়েছে। তোমরা এই প্রবন্ধ গল্প কবিতা না বুঝতে পারলে অবশ্য আমি আপলোড করেছি কিছু কবিতা গল্প, পরবর্তীতে আরও তোমাদের জন্য আমি আলোচনামূলক ভিডিও নিয়ে আসছি। তবুও তোমরা এগুলো রিডিং পড়ে রাখো, কারণ টেক্সট বুক পড়া বাধ্যতামূলক তোমাদের জন্য, এমসিকিউ লেভেলের প্রশ্ন হবে তাই। সাম্যবাদী কবিতা দেখো, সাম্যবাদী পরে পরে একটি কবিতা রয়েছে দেখো, সাম্যবাদী, কাজী নজরুল ইসলাম এর লেখা, কি সুন্দরভাবে প্রিন্ট করে দেওয়া রয়েছে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতা। পরে দেখো আন্তর্জাতিক গল্প, বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো, এটি তোমরা পুরাতন ইলেভেনের বইয়ে পেয়ে যাবে, এটা নিয়ে চাপ নেই। তবুও এখানে সুন্দরভাবে প্রিন্ট করা রয়েছে। দেখো পরবর্তী ভারতীয় কবিতা, চারণ কবি, খুব সুন্দরভাবে খুব সুন্দরভাবে পিডিএফ বানানো হয়েছে খুব সতর্কতার সাথে, কিন্তু বানান কোথাও না কোথাও একটু ভুল রয়েছে। তোমরা দ্বিতীয় সেমিস্টারে পেয়ে যাচ্ছ, তবে তবে দ্বিতীয় সেমিস্টারের তোমাদের দরকার নেই, কারণ দ্বিতীয় সেমিস্টার শুরু হওয়ার আগে তোমরা হাতে পাঠ্য বই পেয়ে যাবে। তোমরা প্রথম সেমিস্টারে যে গল্প কবিতাগুলো এখানে রয়েছে সেগুলো করো, পরবর্তীতে দ্বিতীয় সেমিস্টার তোমরা স্কুল থেকে বই পাবে, ওখান থেকে পড়ে নেবে। বলে রাখি, প্রথম সেমিস্টার ফার্স্ট সেমিস্টার তোমাদের যেহেতু এমসিকিউ লেভেলের প্রশ্ন থাকবে, তাই টেক্সট বুকের প্রতিটি লাইন খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে, প্রতি প্রতিটি লাইনেই প্রশ্ন হবে, এমনটা নয় যে ইম্পর্টেন্টগুলোই শুধু পড়বে, প্রত্যেকটা লাইন তোমাকে মনে রাখতে হবে। দেখো আমি অবশ্য নিয়ে আসবো আমার আলোচনামূলক ভিডিও, খুব সুন্দর প্রিন্ট রয়েছে। ওয়েবসাইট, অবশ্য আমি ওয়েবসাইটের নাম তোমাদের বলে দিচ্ছি, তোমরা খেয়াল করো। এই যে আমি জুম করছি, দেখতে পাচ্ছ তোমরা, গুগলে গিয়ে লিখবে W W W dot edu tips dot in দেখবে, এবং পাশে লিখবে ক্লাস ইলেভেন বা একাদশ শ্রেণীর পাঠ্য বই, class eleven text book, new syllabus বা নতুন সিলেবাস, এরকম কিছু একটু এরকম কিছু লিখলেই তোমরা এই পিডিএফটা ডাউনলোড করতে পারবে। যদি না যদি কেউ ডাউনলোড করতে না পারো, তবে অবশ্য আমাকে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমি তোমাদের এই পিডিএফ দিয়ে দেওয়ার চেষ্টা করব বিনামূল্যে, ফ্রিতে। ঠিক আছে, আজ এই পর্যন্ত। আমার আলোচনামূলক ভিডিও দেখার জন্য অবশ্য চ্যানেলে নতুন হলে চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর বন্ধুদের মধ্যে শেয়ার করবে, এবং সবার আগে ভিডিও পাওয়ার জন্য নিচে দেওয়া নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবে।